আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আলোচনা করব শুধুমাত্র দিনে কিংবা রাতে ইস্তেগফারের একটি ছোট্ট দোয়া যদি মাত্র ৭০ বার পড়েন, আল্লাহ তাআলা আপনাদেরকে ইনশাআল্লাহ নেক সন্তান, সুসন্তান দান করবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি আপনারা করবেন, এই উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমরা প্রতিদিন বুঝে বা না বুঝে নিজের অজান্তে অসংখ্য ভুল করে বসে থাকি। অধিকাংশ সময় জেনে বুঝেই শুধুমাত্র কুপ্রবৃত্তির অনুসরণ করে পাপ করে ফেলি। তবে আল্লাহ তাআলা পাপাচারে লিপ্ত বান্দার জন্য ক্ষমার দুয়ার খোলা রেখেছেন সব সময়। তাই মানুষ যত ভুলই করুক না কেন অনুতপ্ত হৃদয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলেই তিনি ক্ষমা করবেন। সুবহানাল্লাহ। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, এবং আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে ও সৎপথে অবিচল থাকে। সূরা তাহার ৮২ নম্বর আয়াতে বলা হয়েছে। আরেক আয়াতে বলা হয়েছে, যে ব্যক্তি কোনো মন্দ কাজ করে ফেলে বা গুনাহ করে ফেলে বা নিজের প্রতি জুলুম করে বসে, তারপর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, সে অবশ্যই আল্লাহকে অতি ক্ষমাশীল পরম দয়ালু হিসেবেই পাবে। সূরা নিসার ১১০ নম্বর আয়াতে বলা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাই ছিল না দিনী ভাই বোনেরা, তিনি ছিলেন নিষ্পাপ। এরপরও তিনি দিনে রাতে প্রচুর পরিমাণে ইস্তেগফার পাঠ করতেন, আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে দোয়া করতেন। হাদিসেও এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর কসম, আমি প্রত্যহ আল্লাহর কাছে ৭০ বারেরও বেশি ইস্তেগফার ও তওবা করে থাকি। সহিহ বুখারী শরীফের সহিহ একটি হাদিস। শুধু তাই নয়, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুও বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করে, আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেন, উত্তরণের ব্যবস্থা করে দেন, তার সব পেরেশানি দূর করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। এটি সুনানে আবু দাউদ শরীফের একটি হাদিস। দিনী ভাই বোনেরা, ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর রহমত ও নিয়ামত লাভ করা যায়। ইস্তেগফারের ফজিলত সম্পর্কে কোরআনুল কারিমেও বলা হয়েছে, ইস্তেগফারের ফলে আল্লাহ তোমাদের প্রতি সুষম বৃষ্টি বর্ষণ করবেন আর তোমাদের সম্পদে প্রাচুর্য ও সমমানের বরকত দেবেন এবং তোমাদের জন্য বাগবাগিচা বা পানির ফোয়ারায় শোভিত করবেন। সূরা নূর ১১ থেকে ১২ নম্বর আয়াতে বলা হয়েছে। মোট কথা হচ্ছে কি যে তওবা ও ইস্তেগফার মুমিন মুত্তাকির জন্য একটি বড় বিশেষ গুণ। মানুষকে আল্লাহ তাআলা তার ইবাদত বন্দগী ও তার আদেশ নিষেধ মেনে চলার জন্যই সৃষ্টি করেছেন। কিন্তু মানুষ শয়তানের প্ররোচনায় পড়ে জীবনের বিভিন্ন ক্ষেত্রে আল্লাহ তাআলার আদেশ নিষেধ লঙ্ঘন করে বসে, আল্লাহ তাআলার হুকুম মেনে চলার ক্ষেত্রে ভুল করে।
তাই তো আল্লাহ রব্বুল আলামিন তার সেই ভুল, বান্দার সেই ভুল বা গুনাহ থেকে মুক্তি দানের জন্যই এই তওবা ও ইস্তেগফারের ব্যবস্থা রেখেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই আমরা চেষ্টা করব দিনী ভাই বোনেরা প্রতিদিন বেশি বেশি করে ইস্তেগফার করা, আর ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইনশাআল্লাহ নেক সন্তান দান করবেন। পবিত্র কোরআনুল কারিমের বহু আয়াতে মহান আল্লাহ তার প্রিয় বান্দাদের অধিক পরিমাণে ইস্তেগফারের তাগিদ দিয়েছেন। কারণ আমরা সবাই গুনাহগার, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, প্রকাশে হোক কিংবা গোপনে হোক, আমরা প্রতিনিয়তই গুনাহ করে থাকি। কিন্তু আমাদের মধ্যে তারাই হচ্ছে উত্তম যারা গুনাহ হয়ে গেলে মহান আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চেয়ে নেয়। মহান আল্লাহ তাআলার কাছে প্রতিনিয়ত ইস্তেগফার ছাড়া তাদের মুক্তির কোনো পথ নেই। তারাই, অর্থাৎ আমরা যতই গুনাহগার হই না কেন, তিনি তার কাছে যদি, আল্লাহ তাআলার কাছে যদি আমরা ক্ষমা চাই, আল্লাহ তাআলা তার চেয়ে কোটি কোটি গুণ বেশি ক্ষমাশীল। সুবহানাল্লাহ। তাই পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর আল্লাহর নিকট ক্ষমা চাও, নিশ্চয় আল্লাহ অধিক ক্ষমাশীল পরম দয়ালু। সূরা বাকারাতে বলা হয়েছে। কোরআন মাজিদের অন্য আয়াতেও বলা হয়েছে, আর তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও। সূরা হুদের 3 নম্বর আয়াতে বলা হয়েছে। এসব আয়াতে মহান আল্লাহ তার বান্দাদের হুকুম করেছেন ইস্তেগফার করার, ক্ষমা চাওয়ার। ইস্তেগফারের বহুবিধ উপকারিতাও রয়েছে দিনী ভাই বোনেরা। একাধিক হাদিসে ইরশাদ হয়েছে ইস্তেগফারের মাধ্যমে বান্দা দুনিয়ার সফলতা অর্জন করে। এছাড়া মহান আল্লাহ ইস্তেগফারকারীদের জন্য জান্নাতেও রেখেছেন অনেক পুরস্কার। ইস্তেগফারের মাধ্যমে দুনিয়া ও আখিরাতে যেসব বিষয় বান্দা উপকৃত হয়, এর মধ্যে অন্যতম যেগুলো, সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। যেমন গুনাহ মাফ হয়ে যায়, সুবহানাল্লাহ। ইস্তেগফারের মাধ্যমে বালা মুসিবত দূর হয়, সুবহানাল্লাহ। রিজিক প্রশস্ত হয় এবং পরিবারের শান্তি আসে, সুবহানাল্লাহ। শরীরে ইমানি শক্তি বৃদ্ধি পায়। দিনী ভাই বোনেরা, বেশি বেশি ইস্তেগফার করলে হৃদয় স্বচ্ছ নির্মল হয়, আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয়, চিন্তা দুশ্চিন্তা পেরেশানি দূর হয়ে যায়, রহমতের বৃষ্টি বর্ষিত হয় এবং সুসন্তান লাভ হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন সুসন্তানও দান করে থাকেন, শুধুমাত্র এই ছোট্ট আমলের মাধ্যমেই। নদী নালা প্রবাহিত হয়, সম্মানিতদের সম্মান আরও বৃদ্ধি পায় এবং আযাব গজব থেকে সে রক্ষা পায়। শুধু তাই নয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মুস্তাজাবুদ দাওয়া, এই গুণ অর্জন হয়। অর্থাৎ ইস্তেগফার পাঠকারী এমন হয়ে যাবেন যখন তিনি কোনো আল্লাহ তাআলার দরবারে চাইবেন বা দোয়া করবেন, আল্লাহ তাআলা তার চাওয়া এবং দোয়া সঙ্গে সঙ্গে কবুল করবেন। সুবহানাল্লাহ।
এবং পরকালে জান্নাত লাভ হয়। এই ছোট্ট ইস্তেগফার শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ দিনে কম করে হলেও যদি ৭০ বার পড়তে পারেন, আল্লাহ তাআলা এর ফজিলত আপনাকে দান করবেনই করবেন ইনশাআল্লাহ। যারা নেক সন্তান চাচ্ছেন, আমাদেরকে নেক সন্তানের জন্য ভিডিও দিতে বলেন। সবচেয়ে সহজ একটি আমল আপনাদেরকে শিখিয়ে দিলাম। সারা দিনে কম করে হলেও আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ৭০ বার করে পড়বেন। প্রত্যেক নামাজের পরে অন্তত তিনবার করে আমরা তো পড়েই থাকি। নফল নামাজগুলোর পরে আপনি বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। দিনী মা বোনেরা কাজের ফাঁকে ফাঁকে মনে মনে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ অভ্যাস করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমলটি করা সহজ করে দেবেন। এবং প্রত্যেক ওযুর পরে আপনারা কয়েকবার করে ইস্তেগফার পড়ে নিতে পারেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে যাতে এই ছোট্ট ইস্তেগফার আমলের ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করেন, আমিন। আপনারা যারা আমলটি করবেন তারা প্রত্যেকেই ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে কমেন্ট সেকশন অন্তত আমিন লিখে নিয়ত করে ফেলুন। এবং আমাদের এই ভিডিওগুলো ফেসবুকে দেখার জন্য ফেসবুকে সার্চ করুন দিনী আমল লিখে, ইনশাআল্লাহ পেজটি পেয়ে যাবেন। আশা করি পেজটি ফলো করে রাখবেন এবং ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। আমাদের দ্বিতীয় চ্যানেলে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমরা প্রতিদিন দিয়ে থাকি। আশা করি সেই চ্যানেলের ভিডিওগুলো আপনারা ইউটিউবে সার্চ করে দেখে নেবেন। প্রত্যেকটি নতুন আমলের ভিডিও, নেক সন্তান লাভের পরীক্ষিত ভিডিওগুলো যাতে আপনার মোবাইলে আপনি দেখতে পান, মিস না করে ফেলেন, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার, বেল বাটনটি অন করার অনুরোধ করছি। প্রত্যেক বৃহস্পতিবার রাতে, অর্থাৎ বৃহস্পতিবার দিন যায় রাত 10টায় আমরা ইনশাল্লাহ লাইভ করার চেষ্টা করব। আপনারা সকলেই লাইভে যুক্ত হবেন। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটি ভিডিওর লাইভের ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। মহান রব আল্লাহ তাআলা আপনাদের সকলকে আমলটি করা সহজ করে দিন এবং এই আমলের ওসিলায় একটি নেক সন্তান দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।